এখন আমার মনে হয় যে আমি একটু সফলতা পেয়েছি, কারণ বাংলাদেশে যারা আমার প্রতিদ্বন্দ্বী ছিল বায়োফ্লক, RS, এখন আর এগুলা নাই।
প্রথম আপনার ইউটিউবগুলো, অনেক ইউটিউবগুলো দেখছি, ইউটিউবে আপনি যে সম্প্রচারগুলো করছেন সেগুলো আমি দেখছি, দেখে ফলো করে আমার একটা ইয়ে হলো।
মাছের প্রতি যদি যে কোনো কাজ করেন, এই কাজের প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে তাহলে আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না।
জি, সফল হতে পারবেন।
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের প্রতিবেদনটা শুরু করছি। সহজ পদ্ধতিতে মাছ চাষ। বর্তমানে আমরা যখন ট্যাঙ্কে মাছ চাষ করার চিন্তা করি তখনই মাথায় আসে কিভাবে আমরা অল্প জায়গায় অধিক ঘনত্বে কম খরচে মাছ চাষ করব। এটাকে বলে সহজ পদ্ধতি, মানে সাদা সিধা যেভাবে সহজভাবে মাছ চাষ করা হয় এটাকে বলে সহজ পদ্ধতি। এই সহজ পদ্ধতির উদ্যোক্তা তৈরি করার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি ছুটে গিয়েছি এবং আপনাদের মাঝে তুলে ধরেছি। অসংখ্য উদ্যোক্তা আমি তৈরি করেছি এই বাংলাদেশে, যেটা অনেকে অনেকভাবে সুফল পাচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটা জায়গায় আসছি, আমাদের সামনে নতুন একটি গেস্ট নিয়ে আসছি। আপনারা জানেন অনেক সময় আমার পদে যদি কেউ যায় অথবা আমি যদি কোনো জায়গায় যাই তাহলে অন্ততপক্ষে চাষির মুখের রিভিউটা নেওয়ার চেষ্টা করি। এটা হলো আমি যখন রিভিউটা নেই, আরেকটা বেকার ভাই বা যারা চিন্তা করতেছেন যে কিছু একটা করবেন তারা অনুপ্রাণিত হয়। আর একটা চাষি রিভিউটা কখন দেয়? যখন সে সঠিক রিভিউটা দেয়। ওদেরকে কিন্তু টাকা পয়সা ঘুষ খাওয়ায় আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, সে যেটা বক্তব্য সেটাই বলবে। তো আজকে আমি ওনার সাথে পরিচিত হয়ে নেব এবং আপনাদের পরিচয় করাই দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম এবং ঠিকানাটা একটু।
আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান, বাড়ি লক্ষ্মীপুর, হ্যাঁ, পৌরসভা 10 নম্বর ওয়ার্ড।
10 নম্বর আপনি এই সহজ পদ্ধতিতে কালচার করতেছেন, হ্যাঁ?
10 নম্বর ওয়ার্ড, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট। জি।
আজকে একটা আমরা মাছ নিয়ে আসছি, অতএব আপনি আমাদের কাছ থেকে সকল সামগ্রী নিয়েছেন, এটা কারণ কি? বাংলাদেশে এত মানুষ থাকতে আমার কাছে কেন?
এটা আমি প্রথম আপনার ইউটিউবগুলো, অনেক ইউটিউবগুলো দেখছি, ইউটিউবে আপনি যে সম্প্রচারগুলো করছেন সেগুলো আমি দেখছি, দেখে ফলো করে আমার একটা ইয়ে হলো যে আমি এখন তো রিটায়ার্ড, আমি একজন পরেশ কর্মকর্তা ছিলাম, তো এখন রিটায়ার করছি, হয়েছে রিটায়ার্ড পার্সন। এখন চিন্তা করছি সময়টা কাটে না, তো চিন্তা করলাম যে ওনার এই পদ্ধতিটা একটু অবলম্বন করি, হয়তো ওনারা অবলম্বন করলে সময়টা আমার কেটে যাবে, সময় কেটে গেলে হয়তো বা যদি আল্লাহ দেয় আমার, হ্যাঁ দেয় ইনশাআল্লাহ হয়তো কিছু মূলত বিষয় হলে মাছের প্রতি,
সময়টা কেটে গেল, আর আল্লাহ যদি দেয় কিছু একটা হইলো। আর মূলত বিষয় হলো কি যে মাছের প্রতি আমি যতটুকু জানতে পারছি আপনার আলাদা একটা দুর্বলতা আছে।
মাছের প্রতি আমার একটা ইয়ে আছে, নেশা আছে, মাছ দেখলে আমি একটু ইয়ে করতে পছন্দ করি।
হ্যাঁ, মানে আমি সবসময় বলি কি যে দেখেন অনেক লোক গার্মেন্টস সেক্টর থেকে এসে বিশাল করে জায়গা নিয়ে প্রজেক্ট করতেছে, কিন্তু তারা কিন্তু অনেকে অসফল হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার কারণ হলো আপনার মাছের প্রতি যদি যে কোনো কাজ করেন, এই কাজের প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে তাহলে আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না।
জি, সফল হতে পারবেন।
তো আমরা আজকে আসছি, এটা ঠিকানাটা কোথায়?
এটা লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর সদর।
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা আছে। আপনার এই যে ট্যাঙ্কটা শুরু করছেন, এটা প্রথম অবস্থা কেউ কত লিটার ট্যাঙ্ক দিয়ে শুরু করছেন?
এটা প্রথম আমি ধরেন এই লিটারটা যেটা করছি এটার মধ্যে 80,000 লিটার পানি ব্যবস্থা হয়েছে।
80,000 লিটার পানির ব্যবস্থা হয়েছে।
80,000। জি,
তো আমরা যেভাবে বস্তা দিয়ে করি খুব অল্প খরচে, এভাবেই তো করছেন।
এইভাবে করছি।
আপনি এতদিন যাবত যে অনেকের অনলাইনে তো অসংখ্য ভিডিও আছে, অনেকে ভিডিও দেখছেন, দেখার পর আপনার কি মনে হইলো যে আসলে এভাবে করলে কি মানুষ সফল হতে পারবে?
হ্যাঁ, দেখছি
যেটা যতটুকু দেখছেন ততটুকু
দেখছি যতটুকু তাতে দেখলাম তো অনেকে সব ম্যাক্সিমামই সফল হয়েছে।
সফল হয়েছে।
সেই সুবাদে আমিও চিন্তা করলাম যে আশা করি ইনশাল্লাহ আমিও সফল হইতে পারবো, আশা করি সেই আশা নিয়ে তো ইনশাল্লাহ কাজ শুরু করছি।
আচ্ছা, আপনি একজন রিটায়ার্ড পারসন, এরকম আমরা অনেক সময় অনেক সেনাবাহিনীর রিটায়ার্ড পারসন নিয়ে কাজ করেছি। কিছুদিন আগে দেখতে পাচ্ছেন মাহমুদুল্লাহ হাসান বাজিতপুর থানার সাব ইন্সপেক্টর, উনিও গিয়েছিলেন, উনিও কাজটা করতেছেন। তো এখন বিষয়টা হলো, সরকারি চাকরিজীবী যারা চাকরি অবসরে চলে যায়, তখন একটা সময় দেখা গেছে তাদের সময়ও কাটে না, আর এক উসিলা দেখা গেছে আমার সময়টাও কাটলো, মাছকে যেহেতু আমি ভালোবাসি, যদি সফলতা অর্জন করতে পারি তাহলে বড় কিছু করে করবো।
এটা ভালো কিছু করতে পারবো
আচ্ছা, যাই হোক, তো আপনি একটা মেসেজ দেন যারা বেকার অথবা যারা প্রবাসী আছে, চিন্তা মানে তারা চিন্তা করতেছে দেশে এসে কিছু একটা করবে, এদের উপলক্ষে আপনার কি মন্তব্য?
না। আমার মতে যদি মানে যারা বিদেশে আছে বা বেকার আছে তারা যদি স্বল্প জায়গা পরিমাণ জায়গা থাকলেও মনে করেন 2-4-5 শতক জায়গা বা 200-300 শতক জায়গা থাকলেও প্রথম আরম্ভ করে দেখতে পারে যে সফলতা যদি আসে তাহলে সে বড়ভাবে হয়তো জায়গা টাগা নিয়ে হয়তো করলে তার সফলতা আশা করি বিদেশে যাওয়া লাগবে না, মনে হয় যে এটা করলে হয়তো ভালো হবে আশা করি।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমিও কিন্তু একজন প্রবাসী ছিলাম, প্রবাস থেকে আসছি। এর আরেকটা ব্যাকগ্রাউন্ড হলো আমি একজন ওয়েব ডেভেলপার ছিলাম এক সময়, এখন আস্তে আস্তে ইউটিউবের সেক্টরে ঢুকে গেছি। আসলে কে কার নিয়তি যে কখন কোন দিকে যায় এটা আসলে সে নিজে বলতে পারে না। তো যাই হোক, আমি সব সময় আপনাদের অনুপ্রেরণা জুগিয়েছি যে আপনারা যেন সহজভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। এই লক্ষ্যে আমি অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি। এখন আমার মনে হয় যে আমি একটু সফলতা পেয়েছি, কারণ বাংলাদেশে যারা আমার প্রতিদ্বন্দ্বী ছিল বায়োফ্লক, RS, এখন আর এগুলা নাই। যে কারণে সহজ পদ্ধতিতে মাছ চাষ লিখে যদি ইউটিউবে সার্চ বক্সে গিয়ে সার্চ দেওয়া হয়, তখন সব আমার ভিডিও চলে আসে। আর আপনারা সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, ইউটিউবে কিন্তু অনেক ধরনের অনেক কিছু নিয়ে প্রচারণা হয়। তো এই যে লোকগুলা প্রচারণা করে, একটা সাংবাদিককে কিন্তু একটা লোক যদি নেয় মিনিমাম 50,000, 30,000, 20,000 টাকা নিয়ে, টাকা দিয়ে তারপর নেই, নিয়ে সে একটা প্রতিবেদন করায়, প্রতিবেদন করায় যদি লাভ দেখায়, লাভ দেখানোর আপনাকে অবশ্যই এটা জাস্টিফাই করতে হবে, তারপর ইনভেস্ট করতে হবে। আমি দেখছি যে আমাদের এই সেক্টরে যারা বায়োফ্লক করেছিলেন তারা অনেক সময় পারিবারিকভাবে যে লোনটা আছে, লোন নিয়ে আইসা এই সেক্টর দিয়েছিলেন, আজকে কিন্তু তারা হতাশ, অনেকভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে। তা আপনারা যে কোনো কাজ করেন জেনে বুঝে করবেন, আর ওনার জন্য একটু দোয়া করবেন, শুরু করছে, আমার জন্য দোয়া করবেন, আমি
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করেন, দেখেন আল্লাহ দোয়া করি।
কারণ দোয়া তো করলে টাকা পয়সা তো লাগে না, করবেন একজনে আরেকজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বিদায় নিতেছি লক্ষ্মীপুর থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।